আপনাকে আমি কতবার বললাম যে আমার পাঁচটা উপদেশ মনে রাখবেন আমি আব্দুর ইসুফ আপনার জন্য জাতিকে পাঁচটা উপদেশ দিয়ে গেলাম এক আপনার জীবনের সবচেয়ে জরুরি কাজ কোনটা এর চেয়ে জরুরি কাজ পৃথিবীতে নেই সেটা হলো সলাপ নামাজ মনে রাখতে হবে আপনাকে পৃথিবীবাসী আমি বিন ইসুফ আপনাদের দিনী ভাই হিসাবে মহিলা পুরুষ সকলকে বলে যাচ্ছি মানুষের জীবনের সবচেয়ে জরুরি কাজ পৃথিবীতে কাজ হিসাবে কর্ম হিসাবে এর চেয়ে জরুরি কাজ পৃথিবীতে নাই। সেটা কি সল জীবনে এর সাথে আদায় করতে হবে যত সমস্যা কোন দিন পাঁচ মিনিটের জন্য এর সাথে আপোষ করবেন না এর চেয়ে জরুরি কাজ পৃথিবীতে নেই দ্বিতীয় পৃথিবীতে জরুরি কাজ হালাল রুচি আপনাকে আমি ব্যাংকে লোন নিয়ে ব্যবসা করতে বলিনি কোনোদিন বলিনি চকলেট দিয়ে ব্যবসা করতে বলেছি তাহলে লোন লাগবে চকলেট দিয়ে যদি আমি ব্যবসা করি তো লোন নেওয়া লাগবে না লোন এত খারাপ লোন এত খারাপ লোন এত খারাপ যে লোন যেন আমি না করি এই জন্য আল্লাহ নবী দিল রাত পরিত্রাণ চাইতেন সালাম ফিরার পূর্বে এমন দিন জীবনে একটা দিন ঘটেনি যে এই দোয়া বলেননি দুয়ার শেষ বাক্যটা হচ্ছে আল্লাহমিউজরাম তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্য হতে তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্য হতে তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্য হতে এই বাক্যটা না বলে তিনি কোনোদিন সালাম ফিরেননি এ কথা আয়েসার যে না বলেন হাদিস বোখারে বসলে আর আপনি ব্যাংকে চাকরি করেন এটাই খারাপ আবার আপনি তিরিশ লাখ টাকা লোন নিয়ে বাড়ি করলেন ছেলে মেয়ের জন্য রেখে চলে গেলেন আর জাহান নামার যা মরার সাথে সাথে আপনাকে কবরে গুতাইতে লাগলো আপনি একটু কিছুই বুঝলেন না হুঁচলার মতো দিন কাটাচ্ছেন চাপানে ওঞ্জের ভাষাতে যে বুদ্ধি দিয়ে কাজ করেন ওকে বলে হুঁচলা মোটা বুদ্ধি একটু বিবেচনা করতে হবে না এমনি তো বোকাবির পৌঁছে যে ব্যাংকে চাকরি করতে গেছেন আমি তো বলেছি এই বাংলাদেশের মাটিতে এমন কোন ব্যাংকিং ব্যবস্থা নেই এমন কোন ব্যাংক নেই যেখানে চাকরি যায় দেখি কোন মায়ের ব্যাটা প্রমাণ করতে পারে ব্যাংকে টাকা রাখা আর ব্যাংকে চাকরি করা দুটো এক নয় সম্মানিত দিনী ভাই বোন মানুষের জীবনে সবচেয়ে জরুরি কাজ হালাল রুজি শ্বশুরের কাছে টাকা নিয়ে জীবিকা নির্বাহ করবেন না ও কথা পুনরায় বলা লাগবে না শতবার বলেছি যে যৌতুকের টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে কবল হবে না ভিক্ষা করা টাকা দিয়ে চাল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে আমি ভিক্ষা করব কেন আমার গায়ে শক্তি আছে কাজ করে খেতে পারি ভিক্ষা করা টাকা দিয়ে চাউল কিনে বাদাত কবুল হবে যৌতুকের টাকা দিয়ে ভাত এ বাদাত কবুল হবে না চাল দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে না ওটা হারাম টাকা যৌতুক শ্বশুরকে ফেরত দিতে হবে ওটা বলেছে আর আগামীকাল সন্ধ্যা হতে হতে এই ছেলাই তোমাকে বলেছি শতবার তোমার বাপ যেন তোমার ফুবুকে জমি ফেরত দেয় হিসাব করে ভাগ করে দেয় আগামীকাল সন্ধ্যা হতে হতে আপনি বনের জমি দিয়ে দিবেন আপনার বাপ মারা দশ বছর হলো বনের জমি মানে পরের জমি পরের জমি খান কেন সরম হয় না আপনার ভাগ্য আল্লা নিখে দেননি বাপ মারা গেছে আপনি জমির ভাগ নেবেন আপনার বন জমির ভাগ নেবে আপনি নিবেন সকালে আর আপনার বন নিবেন বিকেলে এরকম কথা কি না একসাথে তা আজ পর্যন্ত জমি আপনার কাছে কেন আপনাদের চারঘাট কোন দিক একটা লোক গেছে আমার কাছে তো বলছি আমি অংশ বন্টনের উপরে ডক্টরের ডিগ্রি করব সেই জন্য আপনার কাছে এসেছি কি করবেন কি বলে আপনাকে কিছু জিজ্ঞাসা করব প্রথমে বলছে আপনার আমি পরীক্ষা নিব আমারই পরীক্ষা নিবেন আচ্ছা ভালো কি জিজ্ঞাসা করবেন করেন তো কিছু মশলা জিজ্ঞাসা করবো এই ফারাইজ সম্পর্কে করার পরে বলছেন আমাকে এটাই মনে হয় আমার পরীক্ষা সেটা হলো এই আপনার বাপ মারা গেছে না বেঁচে আছেন বল মারা গেছেন কতদিন হলো এতদিন তো আপনার জমি জায়গার খবর কি আমি বললাম যে আমার বাপকে মাটি দিয়ে এসে আগে জমি ভাগ করেছি তারপরে খাওয়া দাওয়া খাওয়ার আমরা আগে খাইনি আগে জমি ভাগ করেছি তারপরে খাওয়া যদিও জমি আমি এক একটু চিনি আমার ছোট ভাই চিনি না আমরা কোনোদিন জমিতেই যাইনি আমার আব্বা একজন ছোট কিছু ছিলেন বিশ পঁচিশ বিঘে জমি রাখতেন যখন পশ্চিমে থাকতাম তখন বলতো ধান বিক্রি এত টাকা কালাই বিক্রি এত টাকা সরিষা বিক্রি এত টাকা পেঁয়াজ বিক্রি এত টাকা মোট এক হাজার টাকা পাঠালাম তখন আমি ভাবতাম যে আমার আব্বাকে এক হাজার টাকা সংগ্রহ করতে অনেক পরিশ্রম করতে হয়েছে ওই কথা আমার এখনো দিনের মতো মনে পড়ে আমার আব্বা আমাকে বলতেন যে আমি যতদিন বেঁচে আছি ততদিন তোমাকে জমিতে যেতে হবে না কোনো কাজ করতে হবে না যদি কাজ করে খেতে হয় তাহলে আমার মরার পরে আমার এই বাপের আমার এই বাক্যটা আমি ভুলতে পারি না যে তোমরা যদি কাজ করে খাওয়াই লাগে তা আমার পরে খায় আমি যতদিন আছি তোমরা তদিন এই জমি জায়গাতে যায় না শুক্রিয়া জজা কমুল্লাহ খার যেটা বলছিলাম হালাল রুর্জি তিন কোরআন তেলত চব্বিশ ঘন্টা একবার কোরআন মাঝি তেলত করবেনি করতেই হবে নাহলে কোরআন বিপক্ষে চলে যাবে বেশি না পারলো কি সুরা এখলাস তিনবার পড়েন একবার কোরআন মাজিদ পড়ার সময় নাকি হয়। কেন পড়েননি আজকে বলেন তো যে আমি পড়েছি বলেন এই ছেলে তুমি লাভ দে বলো যে আমি পড়েছি একটু হিসাব হয় না কেন কেন পড়তে পারেন না কেন পড়তে পারেন না কি আছে সমস্যা যে পড়তে পারেন না কেন পড়বেন না সুরা এ খাসটা আপনি তিনবার কেন পড়বেন না নিজেকে মানুষ মনে করেন না নিজেকে গরু ছাগল মনে করেন বুঝে ও ওরা চক্ষু বুঝেও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শুনেও শুনে না ওরা কান আছে শুনে না ওলা একা কালা আনাম তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর স্ত্রী গেলের মতো বালু হাজাল বরং তার চেয়ে খারাপ নিজেকে গরু ছাগল মনে করেন পশু প্রাণী মনে করেন কেন আপনি পড়েননি করেন মাঝি ভাইকে অন্তত সুরাই খ্লাসটা কেন পড়েননি এটা হলো চার নম্বর এক সলাপ দুই রুজি তিন কোরআন চার দুইজন যেখানে বসে আছে সেখানে বসবেন না ওখানে বসে একজনের বদনাম আপনি যদি বলেন হ্যাঁ ঠিক বলেছিস খারাপ এখন কি হবে তাহার সারা জীবনে যা পড়েছেন ওইটা যদি এক পাল্লায় দেওয়া হয় আর ঠিক বলেছিস আসলেও খারাপ এই বাক্য যদি এক পাল্লাতে দেওয়া হয় পুরো জীবনের তাহার যুদ্ধ হারিয়ে যাবে আপনি বলতে পারেন বুঝতে পারেন ল্যাংটা মেয়েকে দেখছি আর গল্প জমাচ্ছি এটা কত বড় খারাপ আর মানুষের বদনাম কানে শুনছি এটা কত বড় খারাপ আপনাকে আমি বুঝাতে পারি না চারজন যেখানে দুইজন যেখানে বসে আছে সেখানে বসবেন না পাঁচ ছেলে মেয়ে স্ত্রীর উপরে হন কঠোর খুব কঠোর চোখ যেভাবে ঘুরে বউ সেভাবে চলে তার নাম ক্ষমতা আহাল পরিবার উপরে খুব কঠোর হতে হবে শক্ত হাতে পরিবারকে দমন করতে হবে নইলে তাহার যুদ্ধে আপনি টিকতে পারবেন না শেষে দেখা যে বেটির কারণে বইয়ের কারণে জাহান্নামে হয়ে গেছে শতদিন বলেছি আল্লাহ নবী বলছেন তিন শ্রেণীর মানুষ জাহান নামে যাবে তার এক শ্রেণীর মানুষ হচ্ছে মধুমিনুল খামরে যারা নিয়মিত বিড়ি তামাক জর্দা সিগারেট গুল নেশা দ্বারা দ্রব্য পান করে তারা জাহান নামে যাবে একটা ছেলে বলছে আব্দুল রাজাক সাহেব আপনি যে বিড়ি সিগারেট সবসময় বলেন তো বিড়ি সিগারেট হারাম তার দলিল কোথায় তো দলিল সরাসরি আছে আল্লাহ রসুল বলছেন মাস কারা কাসির হুফা কালি লোহ হারাম জিনিসটা বেশি খেলে বিবেকের ক্ষতি হবে তার কম তার একটা কণাও হারাম তো তাহলে তোমার পঞ্চাশ বেড়ি হাফ কেজি বেড়ির মশলা খুলে একজনকে খাইয়া দিতে দেখি হাফ কেজি জর্দা তুমি একজনকে খাওয়াই দাও তার বিবেকের ক্ষতি হয় কি না দশ কেজি দিলে যদি বিবেকের ক্ষতি হয় তাহলে তার একটা কণাও হারাম আল্লাহ এক বাক্য বলেছেন এমন ভাবে পর্যন্ত সারা পৃথিবী সব জায়গাতে চলবে কাজেই হালাল রুচি খাবেন আর জরুরি প্রয়োজন ছাড়া কোথাও বসবেন না আর পরিবারের উপরে খুব শক্ত খুব কঠোর হতে হবে সম্মানিত দিনী ভাই বোন এই পাঁচটা উপদেশ থাকছে বলছিলাম আমার আমার বোন বোনদের ব্যাপারে একটু অনুরোধ জানাচ্ছি দেখুন চারটা কাজ করতে পারলে জান্নাতের সব দরজা খোলা আপনি চারটা কাজ করেন জান্নাতের যে কোনো দরজা দিয়ে যেতে পারবেন আমি বলিনি এই কথা এই কথা মোহাম্মদ সাল্লাম বলেন এক সল্লাদ খাম সাহা এই অক্টর তুমি ওখানে ভাবে দাঁড়িয়ে কেন বশ দিনীভাই বন আমি আপনাদেরকে অনুরোধ করছি আপনারা দয়া করে দোকানপাটে কেউ থাকিয়েন না রাস্তাঘাটে চলাচল করিয়েন না এখন কোনো কাজ করার প্রয়োজন মনে করেন না আপনার আমি কিছু না কিছু উপকার করবই করব ইনশাআল্লাহ আপনিও যেমন কষ্ট করে এসেছেন আমিও তেমন কষ্ট করে এসেছি আমি সাড়ে সাতটা আটটার দিকে বাসায় পৌঁছেছি বরিশাল বরগনায় ছিলাম রাতে বরিশাল বরগনা থেকে আমি রাতে বক্তব্যের পরে যাত্রা আরম্ভ করে সকাল আটটার দিকে আমি প্রতিষ্ঠানে পৌঁছেছি এটা নিয়ে আমার কোনো খেয়ালই ছিল না এসাশালাতের পরে অবগত হয়ে আমি আসলাম আমি কষ্ট করে এখানে এসেছি আপনি চায়ের স্টলে বসে থাকবেন আপনাকে আমি মানুষ মনে করব কেন আপনাকে আমি মানুষ মনে করব আল্লাহ আল্লাহ আপনাকে পশু প্রাণী বলছেন আমি কেন বলবো আপনি পশু প্রাণীর মতো পশু প্রাণীর মতো না হলে আমি দিনের কথা বলছি আপনি ওখানে বসে থাকবেন কেন সম্মানিত দিনই বল এদিকে শোনেন এই মেয়ে এক পাঁচ সলাপ দুই সমাজ সাহারা রামজান মাসে রোজা সেম তিন আতাত বালা স্বামীকে মেনে চলা তিতা লাগলো মিঠা লাগলো মেনে চলতে হবে চার জেনাই লিপ্ত না হওয়া এই চারটা কাজ করবেন জান্নাতের সব দরজা খোলা চার নাম্বার জেনা জেনা যদি হয়ে গিয়া থাকে তাহলে এখন থেকে কান্নাকাটি করেন যদি আপনি খালে সন্তরে কান্নাকাটি করতে পারেন দিন রাগ তাহলে আল্লাহ জেনার পাপটাকে নেকিদে পূর্ণ করে দেবেন আর আল্লাহ অদা করেছেন আপনার সাথে অনাহা নাৎ সামিল আ ফাইনাল জান্না তাই আল্লাওয়া পৃথিবীবাসী মনে রেখো আল্লাহ তাঁরা বলছেন প্রীতিভীবাস্যে মনে রেখো তোমরা যদি অশ্লীল কাজ থেকে নিজেকে বিরত রাখতে পারো আমি আল্লাহ তোমাকে জান্নাতুল মাওয়া দিয়ে দিলাম ওটা তো আল্লাহর ওয়াদা আপনি ওয়াশি কাজ বন্ধ করেন জান্নাতুল মা আপনার জন্য প্রস্তুত আছে এটা মানুষও বলেননি এটা নবী বলেননি এটা সরাসরি আল্লাহ বলছেন অতএব যদি জেনা হয়ে গিয়ে থাকে বন্ধ করেন আপনি ভালোর মধ্যে চলে যাবেন স্বামীর সাথে ভালোভাবেই চলতে হবে আপনার স্বামী আপনাকে গালি দেয় এ কথাই ঠিক আপনার স্বামী আপনাকে মারে এ কথাই ঠিক আপনার স্বামীর মুখ খারাপ এ কথাই ঠিক এর পরেও কোনো উত্তর না করে পাথর হয়ে এই সংসার করেন এটা আমার পরামর্শ আমি আপনার দিনী ভাই হিসাবে আপনাকে আমি পরামর্শ দিচ্ছি যেহেতু দু একটা ছেলে মেয়ে হয়ে গেছে আপনি এই সংসার করেন ওর সাথে কথা বলেন সপ্তাহ সপ্তাহ কথা বলেন না রান্না বান্না করে ছেলের হাতে মেয়ের হাতে দিয়ে পাঠান আর এক গিলাস পানি চাইলে সামনে গিলাসটা রেখে থ্যাকস করে রেখে দুদিকে হেঁটে চলে যান এভাবে সংসার করলে আল্লাহ অসন্তুষ্ট থাকবে পরকাল জাহান্নাম হয়ে যাবে এই সংসার করতে হবে না আমার কথা আপনি মেনে চলেন কষ্ট হোক মুখ বন্ধ করেন প্রতিবাদ করিয়েন না তার সাথে মিশে চলেন তার পায়ের নিচে দুনিয়া শেষ করে দেন তাকেই ভালোবেসে দুনিয়া শেষ করে দেন আপনার জন্য ভালো হবে জান্নাত হবে শেষ পর্যন্ত যদি বুঝেন যে সংসার হবেই না তাহলে এভাবে ঝুলন্ত থাকতে হবে না আপনি খোলা করে নেন যে কোনো মহিলা যে কোনো স্বামীর সাথে খোলা করতে পারে যে আপনার সাথে থাকবার না হিসেবে ঠিক করে দেন কাজ এসে ঠিক করে দেন আমাকে একটা খোলা তালাক ডেকে দেন আমি আমার স্বামীর ভাত খাবো না আপনি করেন এক মাস পরে অন্য জায়গাতে বিবাহ বসেন কিন্তু ঝুলন্ত অবস্থায় এভাবে থাকিয়েন না মাস মাস বছর বছর স্বামীর সাথে কথা বলবেন না এটি ঠিক নয় কষ্ট করে গালি সহ্য করে মায়ের সহ্য করে আপনি চুপচাপ থেকে সংসার মেনে নেন আপনার জন্য ভালো হবে যদি শেষ পর্যন্ত বুঝেন যে হবেই না তাহলে সাত দিন পার করতে হবে না সংসার বাদ দেন চারটা কাজ করেন জান্নাতের সব দরজা খোলা আপনার জন্য আপাতত কথা শেষ আপনি আমার দিনই বোন এক পাঁচাত্তর সালাত দুই রামজান মাসের রোজা তিন স্বামীকে মেনে চলা চার জেনায় লিপ্ত না হওয়া জেনা যদি ঘটেই থাকে তাহলে মরা পর্যন্ত কান্নাকাটি করেন যা পাপ হয়েছে সেটা আল্লাহ নেকিতে পূর্ণ করে দেবেন ইনশাল্লাহ এবার আপনাদের সাথে একটা জরুরি কথা যেটা আল্লাহ রসুল বলেছেন স্বামী হিসাবে বাপ হিসাবে জরুরি কথা হচ্ছে এক যেমানের আপনি খাচ্ছেন বউকে স্ত্রীকে সেমানের খাওয়াবেন দুই যেমানের কাপড় আপনি পরছেন বউকে স্ত্রীকে সেমানের পরাবেন তিন কখনো কটু কথা বলবেন না স্ত্রীকে কটু কথা বলা নিষেধ গালি দেওয়া নিষেধ নিন্দা করা নিষেধ শ্বশুর শাশুড়ির ব্যাপারে মন্তব্য ভুলেও কোনোদিন ঘুমের গড়ও করবেন না শ্বশুর শাশুড়ির বিরুদ্ধে কোনোদিন কথা বলবেন না স্ত্রীকে কখনো কটু কথা বলবেন না বলবেন না ভুলে যে তোমার রংটা কালো বলবেন না ভুলে যে ঠোঁট তোমার ঠটটা মোটা একবার যদি ঠোঁট মোটা বলেন দশ বছর আপনাকে ভালোবাসবে না ওরা হচ্ছে কম বুদ্ধির প্রশংসা প্রিয় মানুষ সব সময় প্রশংসা করেন তুমি খুব ভালো তুমি খুব ভালো তোমার মতো কোনো মেয়ে দেখে সারা রাত পাটি বেঁধবে তার কাছে সেবা নেওয়ার চেষ্টা করেন কটু কথা বলিয়েন না চার মুখের উপরে মারবেন না কোনো সময় না মুখের উপরে মারবেন না গালে থাপ্পড় মারবেন না আল্লাহর নিষেধ করেছেন কঠিনভাবে ছাড়া কোথাও থাকতে দিবেন না যেতেই পাবে না খালার বাড়ি পুপুর বাড়ি মায়ের বাড়ি নানির বাড়ি কোনো বাড়ি যেতে পাবে না বিবাহের বাড়ি তো অসম্ভব হতেই পারে না দাওয়াত দিয়েছে আপনি যাবেন আপনার ছেলে যাবেন আপনার বউ যাবে কেন নিবাহের বাড়িতে গেলে স্বামীর সংখ্যা বেশি হয়ে যায় কমিউনিটি সেন্টারে যাওয়ার কোনো প্রশ্নই আসে না বাজারের তো কোনো প্রশ্নই আসেনা পুরুষের পরিচয় দিবেন কই আমরা তো কোনোদিন বাজারে যাই না আমরা তো বেঁচে আছি দুনিয়াতে আমাদের আহাল পরিবারের তো কোনো সময় বাজারে যায় না আমরা তো আছি দুনিয়া দবেছি আপনার বউ কেন বাজারে যাবে কেন কাপুশ আপনি বেটা মরে গেছে স্বামী মরে গেছে আপনি মারা গেছেন আপনার ছেলে মারা গেছে কেন আপনার বউ বাজারে যাবে নিজেকে পুরুষ মনে করেন না এই পাঁচটা জিম্মেদারি পালন করবেন পঞ্চম নম্বরটা খুবই শক্ত এটাই ছিল পাঁচটা উপদেশের শেষ স্ত্রী পরিবারের উপর কঠোর হতে হবে আপনার কথাই চলবে এই বাড়িতে তাকে কোনোদিন কাপড় কিনতে দিবেন না যতদিন পর্যন্ত না বুঝেছে যে আপনি মোটা কাপড় কিনলো আমার কাছে মিঠে চিকন কাপড় কিনলো আমার কাছে মিঠে যতক্ষণ পর্যন্ত আপনার স্ত্রী এইটা না বুঝেছে ততক্ষণ পর্যন্ত সংসারে শান্তি আসবে না আপনার প্রত্যেকটা কাজের উপরে তাকে খুশি থাকতে হবে যে আপনারটা ভালো আমার ভালো আমি নিজে থেকে বাজার করতে যাব আমি কাপড়টাতে হাত দিয়ে দেখবো যে চিকন নয় তখন এভাবে ছুঁড়ে মারবো এই সংসার ভালো হবে না